Comrade President Vladimir Putin, comrade রাষ্ট্রপ্রধানগণ, আফ্রিকার রাষ্ট্রপ্রধানগণ, কমরেড প্রতিনিধিদল প্রধানগণ, সুপ্রভাত। এই সম্মেলনে আজ এখানে কথা বলার সুযোগ পাওয়াটা আমার জন্য একটি সম্মান। আমি সৎ মানুষের দেশ বুরকিনা ফাসোর জনগণের পক্ষ থেকে আপনাদের প্রতি ভ্রাতৃত্বপূর্ণ শুভেচ্ছা জানাচ্ছি। এই মঞ্চে দাঁড়িয়ে প্রথমেই আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সুস্থ রেখেছেন এবং আমাদেরকে আজ এখানে একত্রিত হতে সুযোগ করে দিয়েছেন, যেন আমরা আমাদের ভবিষ্যৎ এবং জনগণের কল্যাণ নিয়ে কথা বলতে পারি। আমি জানি আমি যা বলতে যাচ্ছি তাতে কেউ কেউ কষ্ট পেতে পারেন। আমি পূর্বের যে কোনো প্রবীণ ব্যক্তির কাছে ক্ষমাপ্রার্থী। তবে আফ্রিকান সংস্কৃতির প্রেক্ষিতে জন্মগত অধিকার বলে আমি আমার প্রজন্মের কণ্ঠস্বর তুলে ধরতে বাধ্য। কমরেডগণ, আমাদের প্রজন্মের অনেক প্রশ্ন আছে, হাজারো প্রশ্ন, কিন্তু উত্তর নেই। এবং যেহেতু আমরা আজ এখানে একত্রিত হয়েছি, আমাদের কাছে মনে হচ্ছে আমরা একটি পরিবার। রাশিয়া আমাদের জন্য একটি পরিবার, কারণ আমাদের ইতিহাস এক। রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিবাদকে পরাজিত করতে বিশাল ত্যাগ স্বীকার করেছিল। আমরাও আফ্রিকানরা, আমাদের পূর্বপুরুষদের জোর করে ইউরোপে পাঠানো হয়েছিল সেই যুদ্ধে সহায়তা করতে। অথচ ইতিহাসের বইতে, ডকুমেন্টারিতে, সিনেমায় আমাদের ভূমিকা ভুলে যাওয়া হয়েছে। আজ আমরা এখানে এসেছি ভবিষ্যৎ নিয়ে কথা বলতে, একটি এমন পৃথিবী নিয়ে যেখানে কেউ আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না। আমরা একটি মুক্ত বিশ্বের স্বপ্ন দেখি এবং এই সম্মেলন সেই লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমার প্রজন্মের প্রশ্ন হল, আফ্রিকার মাটিতে এত সম্পদ, এত প্রাকৃতিক সৌন্দর্য, পানি, সূর্য সবই থাকা সত্ত্বেও কেন আজ আফ্রিকা পৃথিবীর সবচেয়ে দরিদ্র মহাদেশ? কেন আজ আফ্রিকার মানুষ ক্ষুধার্ত? কেন আজ আফ্রিকার রাষ্ট্রপ্রধানরা সারা পৃথিবীতে ভিক্ষা করছেন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই না। তবে আমরা আশা করি আমরা নতুন সম্পর্ক তৈরি করতে পারব, যেখানে আমাদের জনগণের জন্য একটি সম্মানজনক ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। আমার প্রজন্ম আরও একটি বিষয় বলে, এই দারিদ্র্যের কারণে তারা ইউরোপে পৌঁছাতে সমুদ্র পাড়ি দিয়ে পাড়ি জমাতে বাধ্য হচ্ছে। অনেকেই মাঝপথে মারা যাচ্ছে। কিন্তু খুব শীঘ্রই এই অভিবাসন আর সমুদ্রে সীমাবদ্ধ থাকবে না। তারা আমাদের রাজপ্রাসাদে এসে রুটি খুঁজবে। বুরকিনা ফাসোর বর্তমান পরিস্থিতি নিয়ে বলি, গত ৮ বছর ধরে আমরা সবচেয়ে নিষ্ঠুর, বর্বর, সাম্রাজ্যবাদী এবং উপনিবেশবাদী আক্রমণের মুখোমুখি হচ্ছি। দাসত্ব এখনও আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আমাদের পূর্বপুরুষরা আমাদের শিক্ষা দিয়েছিলেন, একজন দাস যদি নিজের বিদ্রোহের দায়িত্ব নিতে না পারে, তাহলে তার জন্য দুঃখ প্রকাশ করার অধিকারও নেই। আমরা নিজেদের জন্য দুঃখ করি না, কাউকে বলিও না আমাদের জন্য দুঃখ করতে। বুরকিনা ফাসোর জনগণ নিশ্চিত করেছে তারা লড়বে।
সন্ত্রাসের বিরুদ্ধে লড়বে নিজের উন্নয়নের জন্য। এই লড়াইয়ে ২০টি জনগোষ্ঠীর মানুষ স্বেচ্ছায় অস্ত্র তুলে ধরেছে। আমরা তাদের ভিডিপি বা স্বেচ্ছাবীর প্রতিরক্ষা বাহিনী বলে ডাকি। আমরা অবাক হয়ে দেখি ইউরোপ বা সাম্রাজ্যবাদীরা আমাদের এই ভিডিপি বাহিনীকে মিলিশিয়া নামে আখ্যায়িত করে। অথচ ইউরোপে যখন জনগণ দেশের জন্য অস্ত্র তুলে ধরে, তখন তাদের বলে দেশপ্রেমিক। আমাদের পূর্বপুরুষদের জোর করে ইউরোপে পাঠানো হয়েছিল। তারা ইচ্ছায় যায়নি, কিন্তু যখন তারা ফিরে এসে তাদের ন্যায্য অধিকার চেয়েছিল, তখন থিয়ারোয়েতে তাদের গণহত্যা করা হয়েছিল। আমরা এটি ভুলি নাই। আজ যখন আমাদের জনগণ নিজের জন্য লড়াই করে, তখন তাদের মানবাধিকার লঙ্ঘনকারী মিলিশিয়া বলা হয়। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হল, আফ্রিকার কিছু রাষ্ট্রপ্রধানও তারাও সেই একই সুরে কথা বলেন। তারা কিছুই করেন না, বরং সাম্রাজ্যবাদীদের কথায় নাচেন। এটা লজ্জাজনক। আমাদের আফ্রিকান নেতাদের এই পুতুল নাচ বন্ধ করা উচিত। গতকাল প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন তিনি আফ্রিকায় গম পাঠাবেন। আমরা কৃতজ্ঞ, তবে এটি আমাদের একটি মেসেজ। পরবর্তী সম্মেলনে আমরা যেন এসে না বলি, আমরা যুদ্ধ জানি না, ক্ষুধা থেকে মুক্তি দিতে পারি না। আফ্রিকায় যারা খাদ্যে স্বনির্ভর হয়েছে, তাদের অভিজ্ঞতা আমাদের নিতে হবে। রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে, যাতে আমাদের জনগণের প্রয়োজন পূরণ করতে পারি। আমি দীর্ঘ সময় নিতে চাই না। আমি শেষ করতে চাই একটি কথায়। আমাদের জনগণকে স্যালুট, আমাদের মানুষের মর্যাদায় সম্মান, আমাদের বিজয়ের পথে শুভকামনা। মাতৃভূমি অথবা মৃত্যু, আমরা জয়ী হয়েই। ধন্যবাদ, কমরেডগণ।